খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী মধুমিতা সরকার। চলতি বছরই গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী তার মনের মানুষের সঙ্গে। প্রাক্তনের বিয়ের খবর শোনা মাত্রই কি বললেন অভিনেতা সৌরভ চক্রবর্তী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মাত্র আঠেরো বছর বয়সেই সহ অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে গোপনেই আইনত বিয়ে সেরেছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। তখন তিনি বোঝে না সে বোঝে না ধারাবাহিকে কাজ করছেন। তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি। দু হাজার উনিশের শেষের দিকেই দুজনে আলাদা হয়ে যান। তবে তাদের বিচ্ছেদ হতে হতে দু হাজার তেইশ সাল হয়ে যায়। প্রেমের বয়স মাত্র কয়েক মাস হলেও দেবমাল্য কিন্তু অভিনেত্রী মধুমিতা সরকারের ছেলেবেলার বন্ধু। গত বছর দুর্গাপুজোতেই অভিনেত্রী তার প্রেমের খবরে শিলমোহর বসিয়েছেন। ইঙ্গিত দিয়েছিলেন খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। প্রেমের মাসেই সুখবর জানালেন অভিনেত্রী মধুমিতা সরকার। দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসেই গাঁটছড়া বাঁধতে চলেছেন দেবমাল্যের সঙ্গে অভিনেত্রী। প্রাক্তন স্ত্রী দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন সে খবর শোনা মাত্রই কি বললেন অভিনেতা সৌরভ চক্রবর্তী? জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেতার সঙ্গে। জানানো হয় অভিনেত্রী মধুমিতার দ্বিতীয় বিয়ে সম্পর্কে। সে বিষয়ে অভিনেতা জানান, আমার সাধুবাদ রইল, সেই সঙ্গে নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানাই, ভালো থাকুক। সৌরভের নিজের জীবনে বসন্তের ছোঁয়া কবে লাগবে সে বিষয়ে অভিনেতা অবশ্য একটু মশকরা করে বলেন, আমি বসন্তের অপেক্ষায় আছি, যেদিন আসবে সাদরে গ্রহণ করব, তবে বসন্ত বিলাপ যেন না হয়ে যায় সেটাই ভয়। একাধিকবার অভিনেত্রী মধুমিতাকে দেখা গিয়েছে আফসোস করতে যে তিনি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছিলেন। একবার তিনি জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে, খুব অল্প বয়সে বিয়েটা করে ফেলবার একটা আফসোস তো রয়েছে, যদি আমি তাড়াহুড়ো করে তখন বিয়েটা না করতাম তবে আমি কেরিয়ারে আরো বেশি করে ফোকাস করতে পারতাম। আপাতত শোনা যাচ্ছে ডিসেম্বরেই গাঁটছড়া বাঁধতে চলেছেন মধুমিতা আর দেবমাল্য। তাদের বিয়ের প্ল্যান সংক্রান্ত নানান খবর নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।